এই যে শুনছো, তুমি কোথায়? আমাকে এক গ্লাস জল দাও তো।
আনছি। এই নাও জল।
কাজল কোথায়? ওকে দেখছি না যে, ও ঘরে নেই?
আছে, ঘরেই আছে, পড়াশোনা করছে, সামনে তোর পরীক্ষা।
আচ্ছা আচ্ছা, আসলে ওকে না দেখলে মনটা ভালো লাগে না। দিন যে কিভাবে চলে যায়, আর দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল।
তোমার এই আবেগের কথা শুনলে আমার দিন যাবে না। চুলোয় সবজি বসিয়ে এসেছি, পুড়ে যাবে, আমি যাই।
এই শোনো শোনো, কেন অনিমা আজ কাজে আসেনি?
আবার কি হলো? না, এখনো তো আসেনি, আজকে বোধ হয় আর আসবে না।
আজকাল অনিমা বেশ কাজ বন্ধ করছে, কি হয়েছে ও?
বলছিল ওর নাকি ভীষণ শরীর খারাপ, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বুক ব্যথা, আরও কত কি।
আরে এত সমস্যা হলে ও কাজ করবে কি করে? তাহলে তো আমাদের অন্য কাজের মহিলা দেখতে হবে।
দেখি কি হয়, এখনো তো কিছু বলা যাচ্ছে না। বেশি অসুস্থ তো হতে পারে।
সবই ঠিক আছে, কিন্তু চাপ হয়ে যাচ্ছে না? তোমার উপর একটা চাপ বেড়ে যাচ্ছে না?
হয়েছে হয়েছে, এত ভাব দেখাতে হবে না। যাও তো যাও, ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে চা করে দিচ্ছি।
এই এই শোনো শোনো, এই কি হলো? আমি তোমার জন্য চিন্তা করি না? না না, এখন তো বলবে। ঠিক আছে, যাও যাও। হ্যাঁ,
মা, ও মা, আমি কলেজে যাচ্ছি।
হ্যাঁ মা, সাবধানে যাস। আর শোন, গাড়িতে উঠতে নামতে কিন্তু সাবধান, ঠিক আছে?
ঠিক আছে মা।
আমিও অফিসে যাচ্ছি, আমারও দেরি হয়ে গেল। চল মা, তোকে কলেজে নামিয়ে দিয়ে আমি সোজা চলে যাব।
হ্যাঁ বাবা, চলো চলো।
চল চলো চল।
সাবধানে যেও।
ঠিক আছে।
আরে অনিমা, তুই আয় আয়।
হ মাসি,
কি রে, এখন এলি? তোর শরীর ঠিক আছে তো?
আজকে তিন দিন পর বিছনার থেকে উঠছি।
তো তোর শরীরটাও দেখি অনেক শুকিয়ে গেছে, কি হয়েছে তোর?
মাসি, আমার শরীরে অনেক রোগ, ডাক্তারে কইছে আমার বলে হার্টের সমস্যাও আছে, শ্বাসকষ্ট আরও কিতা কিতা জানি। দুই তিন দিন তো কাশতে কাশতে যেমন দম বাইরিয়া যায়। তার বাবা তাড়াতাড়ি হাসপাতাল লইয়া গেছে।
ও, তো এত কিছু হয়ে গেল, তোরা আমাদের একটু খবর দেওয়ার প্রয়োজন মনে করলি না?
কেডা দিব খবর কন? তার বাবা তো সারাক্ষণ আমার লই দৌড়াদৌড়ি করছে, আর কেডা আছে যে খবর দিব?
আচ্ছা, এখন কি করবি বল? আজ থেকে কাজ করবি না কাল থেকে করবি?
না, আজকে আইসি যখন কিছু আজ্ঞাই দিয়া যায়। তো মাসিমা, হ্যাঁ আমার লিগা আপনার আর খুব কষ্ট হইছে জানি।
কষ্ট হলে আর কি করা যাবে। ঠিক আছে শোন, আমি রান্নাটা শেষ করে ফেলেছি, তুই সব বাসনগুলি ধুয়ে নে আর ঘরটা একটু মুছে ফেলিস, কেমন?
ঠিক আছে, আপনি জিরান, আমি সব কইরা দিয়া যাব।
হ, আচ্ছা ঠিক আছে।
হ, আপনি বল। মাসি, আমি সব কইরা দিয়া গেছি, আজকা তাইলে আইগা।
সব শেষ হয়েছে?
হ, সব শেষ।
ঠিক আছে, কালকে কিন্তু তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে, আইগা তাইলে।
হ্যাঁ আয়গা, সাবধানে যাস কিন্তু।
হ,
এই শুনছো, রীতা বাড়িতে আছে?
মাসিমা তো বাড়ি তো, আপনি কেডা?
আমি ওর বান্ধবী, ওকে বলো ভারতী এসেছে।
ঠিক আছে, আপনি বল, আমি মাসিমার ডাইকা আইতেছি। বল। মাসিমা, মাসিমা, মাসিমা।
আরে ভারতী, তুই এতদিন পর আমার কথা মনে পড়লো? হ্যাঁ, কতদিন পর তোকে দেখলাম। কেমন আছিস তুই?
ভালো আছি রে, তুই কেমন আছিস?
আছি আছি, ভালো আছি। বস বস।
আরে হ্যাঁ, একটা কথা, আমার যে কাজের মেয়েটা আছে না, ওর না শরীরটা ভীষণ খারাপ। ওর শ্বাসকষ্ট, গলা ব্যথা, বুক ব্যথা, আরও কত কি।
কোন মেয়েটা? এই এখন যে দেখলাম তোর ঘরে, সেই মেয়েটা?
হ্যাঁ, এই মেয়েটাই।
ওকে এখানে আসতে বল, বলছি।
ঠিক আছে। অনিমা, এই অনিমা,
আইতাছি মাসিমা।
একটু দেখে যা তো।
হ্যাঁ মাসিমা।
আচ্ছা, তোমার কি কি সমস্যা হয়?
আরে ও আমার সেই ছোট্টবেলার বান্ধবী, ও আবার ডাক্তারও। তুই ওকে তোর সব রোগের কথা খুলে বল।
ওই দুই তিন দিন ধইরা আমার খুব বুকে ব্যথা, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, শ্বাস নিতেই কষ্ট হইয়া গেছিল।
আচ্ছা আচ্ছা, তা তো বুঝলাম, কিন্তু এই সমস্যা কি তোমার আরও আগে হয়েছে নাকি প্রথম?
বছর খানেক আগে একবার হইছিল, কিন্তু এইবারের মতো এত বেশি না।
আচ্ছা, তুমি বাড়িতে কিসে রান্না করো?
ম্যাডাম ওই লাকড়ির চুলা।
কি লাকড়ির চুলোয়? কেন? আজকের দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশের গরিব অংশের মানুষের জন্য বিনামূল্যে গ্যাস সরবরাহ করা হয়েছে, তোমরা এর সুবিধাগুলো নিলেই পারো।
বছর দুই এক আগে একবার শুনছিলাম, কিন্তু আমরা যে অশিক্ষিত, আমরা কিছু জানতে আর বুঝতে অসুবিধা হয়, আর সাহসও তেমন হয় না।
তাতে সাহসের কি আছে? অফিসে গিয়ে সব জেনে এবং বুঝে আসলেই হয়। এখন তো আরও সুবিধে হয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশের গরিব অংশের মানুষের কথা চিন্তা করে গ্যাসের দামের উপর সাবসিডি দিয়ে দিয়েছে। এখন তো গরিব অংশের মানুষের আরও আনন্দের দিন।
তাইলে আমি বিষয়টা তার বাবার লগে বুঝা লই, এরপরে আপনারে জানাব। তাইলে মাসিমা আজকে আমি আই.
হ্যাঁ ঠিক আছে, কালকে কিন্তু তাড়াতাড়ি আসিস।
হ আইগা তাইলে।
হুম।
এই যে শুনছ, বাজারের ব্যাগটা নাও, আর আমার লিগা এক গ্লাস জল লই আয়ো।
আনতাছি। আজকা কাজের থেকে আইতে এত দেরি হইল যে?
কাজের থেকে আউনের সময় একটু বাজারও গেছিলাম, ঘরে তো বাজার নাই, তাই বাড়িতে আউনের সময় একবারে বাজার কইরা লই আইছি। সকালবেলা তো আর সময় পাই না।
আচ্ছা ভালো হইছে। আচ্ছা কইতে আসলাম, আমি যখন আজকে মাসিমার বাড়িতে গেছিলাম তখন মাসিমার একজন বান্ধবী আইছে, তাই নিয়ে আমার কিছু কথা কইছে। আমি কিছু বুঝছি কিছু বুঝছি না।
এইটা আবার কি কথা, কিছু বুঝছ কিছু বুঝছ না?
আরে শুনো, তাই না আমারে কইছে মাননীয় প্রধানমন্ত্রী বলে গরিব মানুষের লিগা বিনামূল্যে গ্যাস দিতাছে, আর ওই গ্যাসের উপরে সাবসিডিও দিতাছে। তো আমি কইতাসলাম আমরা লিগা একটা গ্যাস লই আও না, আর এতজন সুবিধা পাইতাছি তাহলে নিতে কি অসুবিধা?
কথাটা তুমি ঠিকই কইছ, কিন্তু বিষয়টা আমি বালা কইরা যাই না লই, এরপরে একটা সিদ্ধান্ত নেব। ঠিক আছে?
ঠিক আছে।
আমার গামছাটা দেও।
আরে দিলীপ যে, কেমন আছো?
দাদা আসি ভালোই,
তা অনেকদিন পর তোমায় দেখলাম, কোথায় যাচ্ছ?
কাজে যাইতাছি দাদা।
তো তুমি দেখি অনেকটা শুকিয়ে গেছো,
দাদা এই তো কিছুদিন আগে অনিমারে লইয়া তিন দিন হাসপাতালে থাইকা আইছি, বাড়ি ঘর এই রোগ সুখ লই আসি আর কি।
কি হয়েছে ওর?
আর কইেন না দাদা, হঠাৎ কইরা শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এই নানান সমস্যা।
ও, সবই শুনলাম, কিন্তু এতে করে তো তোমার কাজেরও সমস্যা হয়ে যাবে। আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি বরং ওই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় তুমি একটা গ্যাস নিয়ে নাও, এতে করে তোমার অনেক সুবিধা হবে।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কথাটা শোনা শোনা লাগতাছে।
আচ্ছা আচ্ছা শোনো, তুমি ওই আগামী রোববার ওই রতনের বাড়িতে একটা উঠান সভার আয়োজন করা হয়েছে, হ্যাঁ, ওখানে তুমি অবশ্যই যাবে, আর সাথে অন্যদেরও নিয়ে যাবে, কেমন?
ঠিক আছে দাদা, অবশ্যই যাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এসো এসো।
অহন তাহলে যাই আমি।
কি হলো, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ
না এই না, কি হলো আজকে দেখি বাজারে দেরি করে ফেললে, অফিসের কথা কি ভুলে গেছো নাকি?
হ্যাঁ। আরে না না, ওই বাড়ি ফেরার সময় অনিমার স্বামীর সাথে দেখা হয়ে গেল, তো ওর সাথে দাঁড়িয়ে একটু কথা বলতে হলো।
ও আচ্ছা,
ও হ্যাঁ, আরেকটা কথা, তুমি বলেছিলে ভারতী অনিমাকে আমাদের প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনার কথা বলেছে।
হ্যাঁ
আমিও অনিমার স্বামীকে ভালো করে বুঝিয়ে ব্যাপারটা বলে দিয়েছি। তুমি শুধু এখন অনিমাকে ওই সমস্ত কাগজপত্রগুলি জমা দিতে বলবে, ঠিক আছে?
ঠিক আছে, বলে দেবো। ঠিক আছে, তুমি এখন সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
আর শোনো, আমি আজ বিকেলে কাজলকে নিয়ে একটু মার্কেটিংয়ে বেরোবো, সন্ধ্যের আগে আবার চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এসো, আমি যাই।
আচ্ছা সাবধানে যেও। আরে এই কাজল শোন, দুপুরে ঘুমাস না, তুই তো আবার একবার ঘুমুলে সেই সন্ধ্যায় উঠিস।
কেন মা, ঘুমাবো না কেন? কি করব?
শোন, বিকেলবেলা একটু মলে যাব, কিছু কেনাকাটার আছে, আর তোরও যদি কিছু কেনার থাকে কিনে ফেলিস।
ও মা, তোমাকে যেন বলেছিলাম ওই ড্রেসটার কথা, ওই ড্রেসটা কিনে দেবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিনে দেবো কিনে দেবো।
তুমি চুপচাপ বইয়া সেলাই করতাছ?
হ।
আজকে সকালে যখন কাজে যাই রবীন্দ্রদার লগে দেখা, তাই নিয়ে আবার ওই গ্যাসের ব্যাপারে কথা কইছে। তুমি যা যা কইসলা তাই নিয়ে তাওই কইছে। তবে আমার কাছে বিষয়টা ভালোই লাগছে। আমরার প্রধানমন্ত্রী আমরারে অত সুযোগ সুবিধা দিতাছে, তাইলে আমরা নিতে কিতা, সব তো আমরার লিগই না কিতা কো?
ঠিকই কইছো, কিন্তু তুমি তবু আবার একবার খোঁজ খবর লইয়া দেখো, আসলে আমরা ওই গ্যাসটা লইতে পারুমনি।
ও তাই নিয়ে আবার কইছে আগামী রবিবারে ওই রতনের বাড়িত এই বিষয়ে একটা সভা করব, আমরা সবেরে ওই জাউনের কথা কইছে।
এমন নি কথা, তাইলে আর দেরি না কইরা আমরা সবাই মিল্লা চলো সবাই যাই।
আচ্ছা একটা কথা কই, আমি একটু ওই রতনের বাড়ির থেকে আই, রতন রে এই সবার কথা কই আই.
হ যাও যাও, তাইলে তাড়াতাড়ি আই ফিরো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান। আরে মা মেয়ে কোথায় যাওয়া হচ্ছে?
আরে তুই তুই কোথা থেকে এলি?
আমি তো অফিস থেকে বাড়িতে আসছি, তো তোরা কোথায় যাচ্ছিস?
এই তো আমরা একটু মার্কেটিং এ বেরিয়েছি।
আরে কাজল না, কত বড় হয়ে গেছিস, তোকে ছোটবেলায় সে কত কুলে নিয়েছি। তো মা এখন তুই কি করিস?
কলেজে পড়ছি আন্টি, ইংলিশ অনার্স নিয়ে।
ভালো ভালো, খুব ভালো।
আরে আজকে তো তাড়াতাড়ি অফিস থেকে চলে এলি।
কোথায় তাড়াতাড়ি, সেই সকাল আটটায় অফিসে গেলাম আর এক্ষুনি বাড়িতে ফিরছি। আমাদের তো শিফটিং ডিউটি তাই। ও হ্যাঁ, আরেকটা কথা, তোদের বাড়িতে যে কাজের মেয়েটা আছে ওর এখন কি অবস্থা?
হ্যাঁ আছে মোটামুটি।
ওকে বলবি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশের গরিব অংশের মানুষের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা নামে একটি প্রকল্প চালু করেছে, ওদেরকে এই সুবিধাগুলি নিতে বল। আমাদের হসপিটালে শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বুক ব্যথা, চোখ ব্যথা এসব সমস্যা নিয়ে অনেক মহিলারা আসে। আমি তখন ওদেরকে এই কথাগুলি বলি। লাকড়ির চুলোয় জীবাশ্ম জ্বালানি আমাদের শরীরে অনেক ক্ষতি করে। প্রথমে সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু ধীরে ধীরে সেটা বুঝতে পারি।
আন্টি, বাবা আছে না আন্টি, আজ সকালে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার বিষয়ে সব কিছু বুঝিয়ে দিয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আজ তাহলে আসি রে, তুই একদিন যাবি মামুনিকে নিয়ে আমাদের বাসায়, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা তুইও আসবি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসিস, চলি তাহলে। হ্যাঁ।
নমস্কার, আজ আমরা খয়েরপুর বিধানসভা এলাকায় এক উঠান সভার আয়োজনে সবাই বসেছি। এখানে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় উজ্জ্বলা যোজনা গ্যাস প্রকল্প বিষয়ে আপনাদের অবগত করবেন আমাদের মাননীয় পঞ্চায়েত সেক্রেটারি মহোদয়। আলোচনা শুরুর আগে আমাদের এলাকারই ভাই দিলীপ দাস আপনাদের একটি গান শোনাবেন।
শুনেন শুনেন বন্ধুগণ, ওরে শুনেন দিয়া মন, প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন দিয়া মন, ওরে শুনেন দিয়া মন, প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। দেশের উন্নয়ন যেখানে মূল উদ্দেশ্য এখন, হবে উন্নয়ন তখন সর্বক্ষণ। বিপিএল অন্ত্যোদয় যারা রয়েছেন তাদের কল্যাণে সরকার পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায়, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় হবে তাদের উন্নয়ন রে, হবে তাদের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। বিনামূল্যে গ্যাস সরবরাহ করেছে যখন, কষ্ট করতে হবে না মা বোনেদের এখন। রান্না বান্না করতে সহজ হয়েছে যখন, কষ্ট করতে হবে না মা বোনেদের এখন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায়, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় হবে তাদের উন্নয়ন, হবে তাদের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন দিয়া মন, ওরে শুনেন দিয়া মন, প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। প্রধানমন্ত্রী।
প্রকল্পে হবে সকলের উন্নয়ন, প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন।
নমস্কার, আপনাদের সবাইকে এখানে স্বাগত। এখন আমরা মূল বিষয়ে চলে আসছি। আমাদের দেশের গরিব অংশের মানুষের উন্নয়নের জন্য এই মাননীয় প্রধানমন্ত্রী অনেকগুলি প্রকল্প চালু করেছে। এর মধ্যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা অন্যতম একটি।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা নাম তো শুনছি, কিন্তু এতে আমরা লাভ হইব কিতা?
হ্যাঁ, এ বিষয়ে আমাদের কি লাভ হবে তা বিস্তারিতভাবে আপনাদের সামনে এক্ষুনি তুলে ধরবেন আমাদের এলাকার পঞ্চায়েত সেক্রেটারি মহাশয়।
নমস্কার সবাইকে। দু হাজার ষোলো সালের পয়লা মে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে এই প্রকল্পটি চালু হয়। আমাদের কেন্দ্রীয় তথ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই প্রকল্পের সুবিধাভোগীরা প্রত্যেকে চারশো টাকা পর্যন্ত সরকারি ভর্তুকি পাবে, যার মধ্যে দুশো টাকা করে ইতিমধ্যেই সুবিধাভোগীরা পেয়ে গেছেন, যার ফলে এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে সুবিধার ভোগীদের সংখ্যা দাঁড়াবে মোট দশ দশমিক তিন পাঁচ কোটি।
স্যার, বিনামূল্যে গ্যাস দিব কোন কিতা? স্যার, আমরা কি কি সুযোগ সুবিধা পামু?
আমাদের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভারতবর্ষে বিশেষ করে গ্রামীণ এলাকায় জ্বালানির প্রকৃত ব্যবহার করা। এছাড়া আমাদের গ্রামীণ এলাকায় দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মহিলাদের সশক্তিকরণ করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, শুদ্ধ এলপিজি কানেকশনের মাধ্যমে স্বাস্থ্যসম্মত খাবার প্রস্তুত করতে পারে এবং এই জ্বালানির দ্বারা যে খাদ্য তৈরি হয় তার দ্বারা যে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তা রোধ করা এবং এই বিষাক্ত জ্বালানির ফলে যে আমাদের ঘরের বায়ু দূষিত হচ্ছে, যার ফলে আমাদের শ্বাসকষ্টজনিত রোগ, তা থেকে নিজেকে এবং নিজের পরিবারের প্রত্যেক সদস্যকে রক্ষা করা। তবে তবে একটা কথা মনে রাখবেন, এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র বিপিএল, অন্ত্যোদয় এ ধরনের পরিবারের মহিলারাই, যাদের বয়স ন্যূনতম আঠারো বছর, তারাই পান।
অনে বুঝছি অনিমার হঠাৎ কইরা কেড়ে শ্বাসকষ্ট হইছে। এই লাকড়ির চুলাত রান্না কইরা বাড়ির কেউরই শরীর ঠিক নাই।
মাসে মাসে হাজার হাজার টাকা নষ্ট করতেছি আর কষ্টও পাইতাছি।
মনে রাখবেন, আমাদের ভারত সরকার এই পিছিয়ে পড়া বিপিএল সম্প্রদায়ের পরিবারকে বিত্তীয় সহায়তা দিচ্ছে। এর দ্বারা যাতে এই পরিবারের সদস্যরা এলপিজি গ্যাসের সিলিন্ডার এবং চুলা সহজে কিনতে পারে, তার জন্য মাসিক ইএমআই এর সিস্টেম, মানে ইএমআই হচ্ছে মাসিক কিস্তিতে কিনতে পারে এবং এই দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবাররা তাদের আর্থিক সংকটের সম্মুখীন না হয়।
স্যার, আমরা এটি কেমনে পামু?
এই আবেদনপত্র সংগ্রহ করতে আপনি অনলাইন বা অফলাইন উভয় প্রকারই পেতে পারেন। আপনি যদি অনলাইনে এই আবেদনপত্রটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে যেতে হবে আমাদের সরকারি website W W W dot P M Ujjwala Yojana dot com. আবার বলছি, W W W dot P M Ujjwala Yojana dot com. সেখানে গিয়ে আপনি ক্লিক করলেই এই ওয়েবসাইটের হোম পেজটা খুলে যাবে। সেখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ডাউনলোড একটি অপশন আসবে। সেখানে যখন আপনারা ক্লিক করবেন আপনার সেই আবেদনপত্রটি ডাউনলোড হয়ে যাবে। সেটাকে আপনারা প্রিন্ট করে এবং স্ব স্ব স্থানে তা পূরণ করে এবং প্রয়োজনীয় তথ্য তার সাথে লাগিয়ে আপনার নিকটবর্তী গ্যাস প্রদানকারী কেন্দ্র সেখানে গিয়ে জমা দিয়ে দেবেন। আর যারা অনলাইনে এই আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন না তারা সরাসরি ওই গ্যাস প্রদানকারী কেন্দ্রে চলে যাবেন, সেখান থেকেই ফর্মটা কালেকশন করে সেখানে পূরণ করে জমা দিয়ে দেবেন।
এলপিজি গ্যাসের আবেদনের জন্য কি কি লাগবে, কাগজপত্র কি কি লাগবে, এই বিষয়ে আপনি যদি ওদের একটু অবগত করে দেন।
ওই এলপিজি গ্যাস কানেকশনের জন্য নির্দিষ্ট কতগুলি ফর্ম অবশ্যই জমা দিতে হবে। এর মধ্যে আছে কি? জন্মের প্রমাণপত্র, আধার কার্ড, ব্যাংকের কোনো রকম বই থাকলে তার জেরক্স কপি, একটা পাসপোর্ট সাইজ ছবি, এগুলি আপনাদেরকে অবশ্যই জমা দিতে হবে। এছাড়া আমাদের এই ছোট্ট রাজ্য ত্রিপুরার সমগ্র জনগণ যারা বিপিএল ভুক্ত, তারা যাতে এই সুবিধা পেতে পারে তার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই প্রকল্পটা চালু করেছে। তুমিও যাতে এই প্রকল্পটা পেতে পারো তারও চেষ্টা করো।
আমি কালকে সকালই সব কাগজপত্র লইয়া ওই গ্যাস বিতরণ কেন্দ্রে গিয়া জমা দিয়ামু, আর দেরি করতাম না দাদা।
তাহলে আপনারা সবাই এখানে যারা এসেছেন সবাই বুঝতে পেরেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী প্রত্যেকটি মানুষের উন্নয়নের জন্য এই যে প্রকল্প গঠিত করেছে, তার জন্য উনি দেশে এবং বিদেশের জনগণের কাছ থেকে কিন্তু বাহবা পাচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এই সভা থেকে গিয়ে আপনারা আপনাদের পাশে যারা বিপিএল ভুক্ত এবং অন্ত্যোদয় পরিবার আছে তাদেরকে বলবেন এই প্রকল্পের সুবিধা ভোগ করার জন্য।
বিপ্লব বিপ্লব বিপ্লব,
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যাও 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 না,
এতক্ষণ আমরা উজ্জ্বলা যোজনার সমস্ত কথাই শুনলাম, আশা করি বুঝতে পেরেছেন।
জুমর জুমর জুমর, যাও যাও।
এখন আমরা উৎপল দাসের কাছ থেকে আরেকটি গান শুনব।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় হবে তাদের উন্নয়ন রে, হবে তাদের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন, প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। বিনামূল্যে গ্যাস সরবরাহ করেছে যখন, কষ্ট করতে হবে না মা বোনেদের এখন। রান্না বান্না করতে সহজ হয়েছে যখন, কষ্ট করতে হবে না মা বোনেদের এখন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায়, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় হবে তাদের উন্নয়ন, হবে তাদের উন্নয়ন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন, প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন। শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন দিয়া মন, ওরে শুনেন দিয়া মন। প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন, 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 প্রধানমন্ত্রী প্রকল্পে হবে সকলের উন্নয়ন।
অনিমা, অনিমা, তাড়াতাড়ি আয়ো, দেহ কিতা লই আইছি।
তুমি এটা কি লই আইছো? গ্যাস লই আইছো? আমি ওন গ্যাসে রান্না করু।
তুমি ঠিক হই কইছ, অহন থেকে আর তোমার লাকড়ির চুলাত রান্ধন লাগতো না। আমরা প্রধানমন্ত্রীর দয়ায় আমার মতন দীনদরিদ্র মানুষের কপাল ফিরছে। অহন থেকে আর ওষুধের তলে টেহা খরচ করন লাগতো না। এই টেহা দিয়ে আমরা এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার এই গ্যাস ব্যবহার করুম।
এই মাননীয় প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা আমার অনেক দিনের স্বপ্ন পূরণ করছে। প্রধানমন্ত্রীর এই ধরনের কাজে আমরা অনেক খুশি।
শুধু আমরা না, আমরা দেশের যত গরিব মানুষ আছে সবাই এই প্রধানমন্ত্রী এই উজ্জ্বলা যোজনার সুবিধা পাইয়া খুব খুশি। এ চলো, এটা যখন আনছি আজকে এটার উদ্বোধন করুম আমরা। এ চা বানাইয়া দিবা, আমরা খামু। চল চলো চলো।
হ্যাঁ চলো চলো ঘরে চলো চলো।
কি গো, ওইসে নি আমরা নতুন গ্যাসের চা? তাড়াতাড়ি লই আইও।
হইছে হইছে, নো নো।
আয়ো, দেও দেও দেও, খাও, তুমিও খাও, খাও।